Ketoner নামকরণ, কেটোনের নামকরণ। যে কোনো সমগোত্রীয় শ্রেণী নামকরণকরণের প্রধান কাজ হচ্ছে চারটি। প্রথম কাজ, ওই সমগোত্রীয় শ্রেণীর সাধারণ সংকেত জানতে হবে। তাহলে কেটোনের সাধারণ সংকেত হচ্ছে R CO R, R CO R। R মানে কি? Alkyl group, alkyl group, alkyl গ্রুপের সাধারণ সংকেত কি? CnH2n+1। এই সংকেতের যে কোনো কিছুকে বলি আমরা আর, যেমন CH3, C2H5, C3H7, এগুলোকে বলি আমরা আর গ্রুপ। এবং অ্যালকাইল গ্রুপের নামের শেষে আইল কথা যোগ হয়, একটা কারণ থাকলে মিথ, মিথ যোগ আইল, মিথ যোগ আইল তাহলে মিথাইল, ইথ যোগ আইল ইথাইল, প্রোপ যোগ আইল তাহলে কি প্রোপাইল। তাহলে কেটোনের সাধারণ সংকেত হচ্ছে R CO R। R group কি আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা বললাম যে কোনো সমগোত্রীয় শ্রেণীর নামকরণের ক্ষেত্রে প্রধান কাজ হচ্ছে চারটি, সাধারণ সংকেত জানা। সেকেন্ড কাজ, ওই সমগোত্রীয় শ্রেণীর কার্যকরী মূলক জানা। কেটোনের কার্যকরী মূলক হচ্ছে সিও, এবং প্রত্যেকটা সমগোত্রীয় শ্রেণীর নামের শেষে একটা করে শব্দ যোগ হয়, এটা যোগ হচ্ছে অন যোগ হয়, অন, ONE on, উচ্চারণ হয় নোন। সবাই মনে করে নোন যোগ করি, না আসলে অন যোগ করি, কিন্তু উচ্চারণ হয়ে যায় নোন। কিভাবে হয় একটু পরে বুঝতে পারবে। এবং চতুর্থ কাজ আমাদের নাম্বারিং। তাহলে কেটোনের নামকরণের ক্ষেত্রে নাম্বারিং হবে যে দিক থেকে কার্যকরীমূলক আগে আসে, যে দিক থেকে কার্যকরীমূলক আগে আসে সেদিক থেকে নাম্বারিং করতে হবে, অর্থাৎ যে দিক থেকে কার্যকরীমূলক আগে পাওয়া যাবে। একটা উদাহরণ দেই, তাহলে আশা করি ক্লিয়ার হয়ে যাবে তোমাদের। দিলাম CH3 CH CH3 CO CH2 CH2 CH3। তাহলে আমরা কিভাবে নামকরণ করব? তা বললাম নামকরণের প্রথম কাজ হচ্ছে আমাদের নাম্বারিং করতে হবে যে দিক থেকে কার্যকরীমূলক আগে আসে। তাহলে 1 2 3 4 5 6, ডান থেকে বামে যদি আমরা চিন্তা করি 1 2 3 4 5 6, বাম থেকে ডানে গেলে কার্যকরীমূলক পাচ্ছি আমরা 3-এ, ডান থেকে বামে আসলে কার্যকরীমূলক পাচ্ছি আমরা 4-এ। তাহলে কোন দিক থেকে নাম্বারিং করব? অবশ্যই বাম থেকে ডানে করব। এই দিক থেকে কার্যকরীমূলক আগে পাচ্ছি আমরা। যারা হাইড্রোজেনকে সরিয়ে বসতে পারে তাদেরকে বলা হয় প্রতিস্থাপক। তাহলে CH3 হচ্ছে প্রতিস্থাপক, বলে অ্যালকাইল গ্রুপ। তাহলে প্রতিস্থাপকের নাম লিখবো আমরা মিথাইল, তার আগে আমরা সংখ্যা লিখবো 2 মিথাইল কয়টা কার্বন আছে? আছে হচ্ছে 6টা। 6টা থাকলে কি হয়? হেক্স। তাহলে 2 মিথাইল হেক্স 3 এবং নামের শেষে হয় অন, তাহলে 3 অন। এখন হেক্স ফরম্যাটে কেন লিখলাম? কারণ আমরা বললাম ডাবল বন্ড ট্রিপল বন্ধন থাকলে অ্যালক ফরম্যাটে হয়। এই দেখো দ্বিবন্ধন আছে, এই জন্য অ্যালক ফরম্যাটে হেক্স, হেক্সান এই ফরম্যাট কিন্তু আমরা বলিনি, হেক্স 3 1। আরেকটা দিই CH3 CH Cl CH CH3 CO CH CH3 CH3। আমরা কোন দিক থেকে নাম্বারিং করব? যদি আমরা বাম থেকে ডানে করি কি হয়? 1 2 3 4 5 6। ডান থেকে বামে করলে 1 2 3 4 5 6। তা আমরা দেখতেছি বাম থেকে ডানে করলে 4-এ পাচ্ছি আমরা কার্যকরী মূলক, আর ডান থেকে বামে করলে 3-এ পাচ্ছি। তাহলে আমরা এটা নেব, ডান থেকে বামে যাব। তাহলে মূল নামের আগে আমাদের প্রতিস্থাপকের নাম লিখতে হবে। প্রতিস্থাপক দুইটা আছে, ক্লোরো এবং মিথাইল। তো ক্লোরো মানে সি, মিথাইল মানে এম। একাধিক প্রতিস্থাপক থাকলে নাম হবে অ্যালফাবেটিক অর্ডারে। তো আমরা কি লিখবো? 5 ক্লোরো, সংখ্যা এবং নামের মাঝে হাইফেন হয়, 2, 4, যেহেতু দুইটা প্রতিস্থাপক একই এই জন্য ডাই বলবো, ডাই মিথাইল। কার্বন আছে কয়টা? 6টা। 6টা থাকলে কি নাম হয়? Hex, hex. কার্যকরী মূলক কয় নম্বর কার্বন আছে? 3 নম্বর, 3 হবে 1। তাহলে 5 chloro 2 4 dimethyl hex 3 1। আশা করি এটা বুঝতে পারছো। তোমাদের জন্য আরো দুইটা দেব, দুইটা দিয়ে কেটনের নামকরণ শেষ করব। আরো দুইটা দিই তোমাদের জন্য, দিলাম CH3 C CH3 CH3 CO CH Cl CH3। তো এটা নামকরণ কিভাবে করবো আমরা? তো নাম্বারিং করি 1 2 3 4 5। যদি আমরা ডান থেকে বামে আসতাম 1 2 3 4 5। যে দিক থেকে কার্যকরীমূলক আগে আসে এদিক থেকে করলে 3-এ, এদিক থেকে করলেও 3-এ। যদি আমরা দেখি উভয় দিক থেকে কার্যকরীমূলকের অবস্থান সেম, একই পজিশনে পাচ্ছি, তাহলে আমাদের দেখতে হবে যে দিক থেকে প্রতিস্থাপক আগে পাওয়া যায়। তাহলে এই দিক থেকে প্রতিস্থাপক 2-এ পাচ্ছ, এই দিক থেকে 2-এ পাচ্ছ। তাহলে প্রথমে দেখলাম কার্যকরীমূলকের অবস্থা তো উভয় দিক থেকে সমান, তারপরে সেকেন্ড দেখলাম প্রতিস্থাপক কোন দিক থেকে আগে পাই, তো উভয় দিক থেকে প্রতিস্থাপক আগে পাওয়া যাচ্ছে, 2 নম্বর পজিশনে পাচ্ছি আমরা। তাহলে 3 নম্বর আমাদের কাজ যে দিক থেকে প্রতিস্থাপক বেশি সংখ্যক পাই। প্রথম কাজ যে দিক থেকে কার্যকরীমূলক আগে আসে সমান হলে যে দিক থেকে প্রতিস্থাপক আগে আসে, প্রতিস্থাপকের অবস্থান সমান হলে দেখতে হবে যে দিক থেকে আণবিক ভর বেশি, তা প্রতিস্থাপক বেশি পাবো, সেদিক থেকে নাম্বারিং করতে হবে। তার মানে এখানে পাচ্ছে 2টা, এখানে পাচ্ছে একটা, শুধু এই দিক থেকে আমাদের নাম্বারিং করতে হবে। তাহলে আমরা যদি নাম করি এই যৌগটা তাহলে কি হবে? তাহলে হবে 4 ক্লোরো 2, 2 dimethyl, carbon কটা আছে? পাঁচটা, পাঁচটা তাহলে কি পেন্ট, তাহলে পেন্ট। কার্যকরীমূলক কয় নম্বর কার্বন আছে? 3, 3 1, তাহলে 4 chloro 2, 2 dimethyl pent 3 1। আর একটা দেবো, দিয়ে পুরোটা ক্লিয়ার করে দেবো। যদি থাকতো এরকম CH3 CH CH3 CH2 CO C CH3 CH3 CO CH3, তাহলে কি করব আমরা? দেখো এখানে প্রতিস্থাপক কিন্তু দুইটা আছে, একই প্রতিস্থাপক দুইটা আছে, দেখো খেয়াল করে। তাহলে এদের ক্ষেত্রে কিভাবে নামকরণ করব? এদিক থেকে আগে লিখি 1 2 3 4 5 6 7, 1 2 3 4 5 6 7। যদি একই প্রতিস্থাপক একাধিক থাকে, যেদিক থেকে প্রতিস্থাপকগুলোর অবস্থানের যোগফল ছোট হয় সেদিক থেকে নামকরণ করতে হবে। কি বললাম? একই প্রতিস্থাপক একাধিক থাকলে যেদিক থেকে প্রতিস্থাপকগুলোর অবস্থানের যোগফল ছোট হয় সেদিক থেকে নামকরণ করতে হবে। তা আমরা যদি ডান থেকে বাম চিন্তা করি তাহলে আছে 2 এবং আছে 4, তাহলে অবস্থানের যোগফল করলে 6। যদি আমরা ব্লু মার্কার নিতাম তাহলে 4 পাচ্ছি আর একটা পাচ্ছি 6, যোগ করলে 10। তাহলে অবস্থানের যোগফল কোন দিক দিয়ে কাছে যাচ্ছে? যে দিক থেকে, সুতরাং এদিক থেকে নাম্বারিং করতে হবে আমাদের, ডান থেকে বাম। এখন প্রতিস্থাপক আছে কয়টা দেখো তো, এই যে তিনটা প্রতিস্থাপক আছে, একই প্রতিস্থাপক তিনটা আছে, তাহলে 3, 3 6, যেহেতু তিনবার আছে এই জন্য ট্রাই মিথাইল, তাহলে কি বললাম 3, 3, 6 try methyl. Carbon আছে কয়টা? 7টা, 7টা থাকলে কি হয়? হেপ্ট, হেপ্ট। কার্যকরী মূলক কোথায় কোথায় আছে? 2 আছে এবং 4 আছে, তাহলে 2 4, এই জন্য ডাই, যদি দুইবার আছে di one. 3, 3, 6 trimethyl hept 2 4 di one. আশা করি কেটোনের নামকরণ আসলে পারবে। তারপরে তোমাদের জন্য একটা সংকেত দেই, তোমরা নামকরণ করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা বুঝতে পারছো। দিলাম CH3 C CH3 CH3 CO CH CH3 CH3। তোমরা এইটার নাম করে এই ভিডিওর কমেন্ট লিখে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো তোমরা কেটোনের নাম ভালোভাবে বুঝতে পারছো। আশা করি কেটোনের নামকরণ নিয়ে তোমাদের মধ্যে আর কোনো ধরনের কনফিউশন নেই।